আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো রাবিতে কমপ্লিট শাটডাউন ঘোষণা। পোষ্য কোটায় ভর্তি স্থগিতের প্রতিবাদে এবার কমপ্লিট শাটডাউন কর্মসূচি ঘোষণা করেছেন রাজশাহী বিশ্ববিদ্যালয় রাবির অফিসার্স সমিতি সভাপতি মোক্তার হোসেন। আজ বিকেলে তিনি এই কমপ্লিট শাটডাউন কর্মসূচি ঘোষণা করেন। এরপর জানাবো আবরারের স্মরণে পুনর্নির্মিত হচ্ছে আগ্রাসন বিরোধী ৮ স্তম্ভ। ভারতের পানি আগ্রাসনের বিরুদ্ধে ফেসবুকে স্ট্যাটাস দেওয়ার জেরে ছাত্রলীগের সন্ত্রাসীদের নির্মম নির্যাতনে শহীদ হন বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটের শিক্ষার্থী আবরার ফাহাদ। তার স্মরণে রাজধানীর পলাশী মোড়ে আগ্রাসন বিরোধী ৮ স্তম্ভ নির্মাণ করা হলেও তা গুঁড়িয়ে দিয়েছিল পতিত শেখ হাসিনা প্রশাসন। সেখানে নতুন করে স্তম্ভ নির্মাণ করা হচ্ছে। এদিকে বিএনপি নেতাদের সঙ্গে ব্যবসায়ী নেতাদের বৈঠক। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে ব্যবসায়িক নেতাদের বৈঠক শুরু হয়েছে। আজ রাজধানীর গুলশানে চেয়ারপারসনের অফিসে এই বৈঠক অনুষ্ঠিত হয়। এবারে জানাবো ষড়যন্ত্রের বিরুদ্ধে প্রয়োজনে আবারও রাজপথে নামবে ছাত্রদল। দেশে এখনও দেশি বিদেশি ষড়যন্ত্র চলছে। এই ষড়যন্ত্রের বিরুদ্ধে ছাত্রদলকে সতর্ক থাকতে হবে। প্রয়োজন হলে আবারও রাজপথে নামবে ছাত্রদল বলে মন্তব্য করেছে বিএনপির ছাত্রদল। এবং সর্বশেষ জানাবো ফিলিস্তিনকে স্বীকৃতি দিল যুক্তরাজ্য, কানাডা, অস্ট্রেলিয়া। ফিলিস্তিনকে স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে এবার স্বীকৃতি দিয়েছে তিন দেশ। দীর্ঘদিন ধরে এই সব রাষ্ট্রগুলো ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার কথা বলে আসছিল, অবশেষে তারা স্বীকৃতি দিল। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। রাবিতে কমপ্লিট শাটডাউন ঘোষণা। পোষ্য কোটায় ভর্তি স্থগিতের প্রতিবাদে কমপ্লিট শাটডাউন কর্মসূচি ঘোষণা করেছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অফিসার্স সমিতির সভাপতি মোক্তার হোসেন। আজ বিকেলে উপাচার্য অধ্যাপক সালেহ হাসান নকিবের বাসায় বিশ্ববিদ্যালয়ে জরুরি সিন্ডিকেট সভায় পোষ্য কোটায় স্থগিত থাকার সিদ্ধান্ত আসার পর তিনি এই কর্মসূচি ঘোষণা করেন। তিনি বলেন, আমাদের কর্মসূচি চলতে থাকবে যতক্ষণ না পর্যন্ত আমাদের দাবি দাওয়া না মেনে নেওয়া হয়। আমাদের যে দাবি রয়েছে সেটি অবশ্যই মেনে নিতে হবে শিক্ষার্থীদেরকে। এর আগে শিক্ষার্থীরা গতকাল রাতে পোষ্য কোটা বাতিলের দাবিতে বিএনপির ছাত্রদলের নেতৃত্বে বিক্ষোভ মিছিল করেন। অবশেষে উত্তপ্ত পরিস্থিতিতে সবকিছু যাচাই বাছাই শেষে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক দ্রুত গতিতে তিনি শিক্ষার্থীদের দাবি দাওয়া মেনে নিয়ে সমস্ত পোষ্য কোটাগুলি তিনি স্থগিত ঘোষণা করে দেন। এরপরই পরিস্থিতি সামাল দেওয়ার জন্য সবাইকে তিনি সতর্ক থাকার আহ্বান জানান। তবে সর্বশেষ সেই প্রতিশ্রুতি তিনি রাখতে পারেননি। তার সঙ্গে শিক্ষকদের আবার নতুন করে মিটিং হয়। শিক্ষকরা জানিয়েছে তাদের দাবি দেওয়া, অর্থাৎ তাদের সন্তানেরা যদি এই বিশ্ববিদ্যালয় পোষ্য কোটায় ভর্তি হতে না পারে তাহলে তারা এসব বিষয় মানবে না। এরপর উপাচার্য তাদেরকে ফিরিয়ে দেওয়ার পর তারা কমপ্লিট শাটডাউন কর্মসূচি ঘোষণা করেছেন। আবরারের স্মরণে পুনর্নির্মিত হচ্ছে আগ্রাসন বিরোধী ৮ স্তম্ভ। ভারতের পানি আগ্রাসনের বিরুদ্ধে ফেসবুকে স্ট্যাটাস দেওয়ার জেরে ছাত্রলীগের সন্ত্রাসীদের নির্মম নির্যাতনে শহীদ হন বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটের শিক্ষার্থী আবরার ফাহাদ। তার স্মরণে রাজধানী পলাশী মোড়ে আগ্রাসন বিরোধী ৮ স্তম্ভ নির্মাণ করা হলে তা গুঁড়িয়ে দিয়েছিল পতিত শেখ হাসিনার প্রশাসন। সেখানে স্তম্ভটি পুনর্নির্মাণের ভিত্তিপ্রস্তর স্থাপন করে এখন চলছে নির্মাণ কাজ। আজ পলাশী মোড়ে শহীদ আবরার ফাহাদের স্মরণে ৮ ফলক বিশিষ্ট স্তম্ভের পুনর্নির্মাণ কাজ পরিদর্শন করেন এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর সাবেক সমাজসেবা সম্পাদক আক্তারের নেতৃত্বে আবার ফাহাদ স্মৃতি সংসদ এর ব্যানারে এই স্তম্ভ নির্মাণ করা হয়েছিল ২০২০ সালে। ২০১৯ সালে ৬ অক্টোবর রাতে বুয়েটের শেরে বাংলা হলের আবাসিক ছাত্র ও তড়িৎ কৌশল বিভাগের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থীরা আবরারকে নৃশংসভাবে পিটিয়ে হত্যা করে। ফেসবুকে আগ্রাসন বিরোধী ৮ স্তম্ভ পরিদর্শনের ছবি শেয়ার করে আক্তার হোসেন লিখেছেন, শহীদ আবরার ফাহাদ স্মরণে ঢাবি বুয়েট সংলগ্ন পলাশীর মোড়ে আগ্রাসন বিরোধী ৮ স্তম্ভ নির্মাণের কাজ চলছে। আবরার ফাহাদ আমাদের অনুপ্রেরণা জুগিয়েছিলেন। শহীদ আবরার ফাহাদের স্মরণে আমরা নতুন বাংলাদেশ গড়ার জন্য তাকে স্মরণ করছি বারবার। বিএনপি নেতাদের সঙ্গে ব্যবসায়ী নেতাদের বৈঠক। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে ব্যবসায়িক নেতারা বৈঠক শুরু করেছেন। আজ রাজধানীর গুলশানে চেয়ারপারসন অফিসে বৈঠক অনুষ্ঠিত হয়। বাংলাদেশ পোশাক প্রস্তুতকারক ও রপ্তানিকারক সমিতি বিজিএমইএ সভাপতি মাহমুদ হাসান খান বাবু সহ ১১ জন প্রতিনিধি বৈঠকে অংশ নিয়েছেন। তারা হলেন Tapan Chowdhury, A K Azad, Nasim Manjur, Kamran T Rahman, Ahsan Khan Chowdhury, Taskin Ahmed, M A Hatem, Fazle Enam Shamim, Mahmud Hasan Khan, doctor Rashid Ahmed Hossaini সহ আরও অনেকেই। জানা গেছে, আগামীতে তারা বিএনপির কাছ থেকে সব রকমের প্রতিশ্রুতি পেয়েছে এবং আগামীতে পোশাক রপ্তানিকারক প্রতিষ্ঠানগুলোকে সব ধরনের সহযোগিতা করতে চায় বিএনপি। এ কারণে বিএনপির নেতৃত্ববৃন্দরা আগে থাকতেই তারা সব ধরনের প্রস্তুতি গ্রহণ করতে শুরু করেছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা দায়িত্ব গ্রহণের পর দেখা যাচ্ছে বিএনপির নেতৃত্ববৃন্দরা বিভিন্ন জায়গায় তারা ব্যবসা বান্ধব পরিবেশ সৃষ্টির চেষ্টা করছে। লক্ষ্যে এবার ব্যবসায়ীদের নিয়ে তারা বৈঠকে বসেছেন। এই বৈঠকের মাধ্যমে তারা ব্যবসায়ীদেরকে রপ্তানি করার ক্ষেত্রে সব রকমের সহযোগিতার আশ্বাস দিয়েছেন। তারা জানান, বিগত ফ্যাসিস্ট সরকারের সময় ব্যবসায়ীরা অনেকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, তাই নতুন বাংলাদেশে ব্যবসায়ীরা যেন ভালোভাবে ব্যবসা করতে পারে জন্য বিএনপির নেতৃত্ববৃন্দরা তারা ব্যবসায়ীদের সব রকমের সহযোগিতা করতে প্রস্তুত। ষড়যন্ত্রের বিরুদ্ধে প্রয়োজনে আবারও রাজপথে নামবে ছাত্রদল। দেশে এখন দেশি বিদেশি ষড়যন্ত্র চলছে। এই ষড়যন্ত্রের বিরুদ্ধে ছাত্রদলকে সতর্ক থাকতে হবে। প্রয়োজনে হলে আবারও রাজপথে নামবে ছাত্রদল বলে মন্তব্য করেছেন ঢাকা মহানগর পশ্চিম ছাত্রদলের সাধারণ সম্পাদক আকরাম আহমেদ। রোববার রাজধানীর মিরপুরের কাফরুল থানায় অন্তর্গত ১৬ নং ওয়ার্ড ছাত্রদলের কর্মী সভায় তিনি এই মন্তব্য করেন। আকরাম আহমেদ বিগত স্বৈরাচারী সরকারের সময় যারা রাজপথে ভূমিকা রেখেছিল, যারা কারাগারসহ মামলা হামলার শিকার হয়েছেন, তাদের দিয়েই ওয়ার্ড কমিটি গঠন করা হবে এবং দ্রুত সময়ের মধ্যে সবার পরিচয় নিশ্চিত করা হবে। তিনি আরও বলেন, ছাত্রদলের ইতিহাস রয়েছে, বন্দুকের নলের সামনে দাঁড়িয়ে গুলির সামনে মোকাবেলা করে ছাত্রদল এখনও রাজপথ ছেড়ে যায়নি। কর্মী সম্মেলনে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর পশ্চিম ছাত্রদলের সিনিয়র সহসভাপতি গোলাম মাওলা গোলাপ, সিনিয়র যুগ্ম সম্পাদক রফিকুল ইসলাম জিন্না, যুগ্ম সম্পাদক জাকারিয়া খান সিজার, সহ দপ্তর সম্পাদক কাজী মোহাম্মদ কাউসার সহ বিভিন্ন পর্যায়ের নেতৃত্ববৃন্দরা। তারা জানিয়েছে, তারা নতুন বাংলাদেশ গড়ার জন্য যে কোনো ধরনের সমস্যা মোকাবেলা করে সবকিছু ঠিক করতে প্রস্তুতি নিচ্ছে।